হ্যালো HSC 2025 সালের পরীক্ষার্থী ভাইয়া এবং আপুরা, আজকের এই ভিডিওতে থাকছে HSC 2025 সালের রাজশাহী বোর্ডের রসায়ন ২য় পত্রের MCQ solution. এটা হচ্ছে কসেট। তোমাদের এমসিকিউর অ্যান্সারগুলো মিলায় নাও। একের গ 2, খ 3, খ 4, খ 5, গ 6, ঘ 7, ক 8, খ 9, গ 10, গ 11, ঘ 12, খ 13, ঘ 14, গ 15, ক 16, গ 17, ক 18, ঘ 19, ক 20, ক 21, ক 22, ঘ 23, খ 24, ঘ 25, গ। সো এই ছিল তোমাদের HSC 2025 সালের রাজশাহী বোর্ডের রসায়ন ২য় পত্র MCQ solution. আর তোমাদের পরবর্তীতে অ্যাডমিশনের যাবতীয় তথ্য, কোন ভার্সিটির আবেদন যোগ্যতা কত, সিট সংখ্যা কত এবং পরীক্ষা কবে, সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর চ্যানেলে একটি প্র্যাকটিক্যাল এক্সামের গাইডলাইন সম্পর্কে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু।